বন্ধুরা, এখনও T20 বিশ্বকাপ শুরু হতে ছয় মাস বাকি রয়েছে। তবে যেদিন থেকেই T20 বিশ্বকাপের শিডিউল বেরিয়েছে সেই দিন থেকেই বিশ্বকাপের চর্চা শুরু হয়ে গেছে। আর এই T20 বিশ্বকাপের ঘোষণার পর থেকেই সবাই বলছে যে ওয়েস্ট ইন্ডিজ আর আমেরিকায় হওয়া T20 বিশ্বকাপে এবার Rohit sharma আর বিরাট কোহলি কি খেলবে? তাহলে এই প্রশ্নের উত্তর জানুন এই ভিডিওতেই। দু হাজার তেইশে ডিসেম্বর মাসে বিসিসিআই এর বড় বড় সিলেক্টররা একটি মিটিং করেছিল, আর এই মিটিং ভারতের দক্ষিণ আফ্রিকা সফরে যাওয়ার আগেই হয়েছিল। এই মিটিং করাই হয়েছিল যে দু হাজার চব্বিশ সালের T20 বিশ্বকাপে ভারত কাকে কাকে টিমে রাখবে, কারণ ভারতীয় টিম দু হাজার তেইশ সালে পঞ্চাশ ওভারের বিশ্বকাপে পরপর দশটি ম্যাচ জেতার পর ফাইনালে এসে হেরে গিয়েছিল। তাই ভারতীয় ক্রিকেট বোর্ড কোনোভাবেই চায় না যে ভারত দু হাজার চব্বিশ সালের T20 বিশ্বকাপের ট্রফিও হাতছাড়া করুক। তবে এই মিটিংয়েরও আগে ভারতীয় ক্রিকেট বোর্ড এটা ফাইনাল করেই রেখেছিল যে দু হাজার চব্বিশ সালের T20 বিশ্বকাপেও রোহিত শর্মাকেই ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হবে। যদিও বিসিসিআই এটা চেয়েছিল যে Rohit sharma দক্ষিণ আফ্রিকার সাথে T20 সিরিজেও যেন ক্যাপ্টেন্সি করে, কিন্তু তখন Rohit sharma বিশ্বকাপ হারের জ্বালায় ক্রিকেট থেকে অনেক দূরে ছিল। আর এখন গোপন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে Rohit sharma নাকি বলেছে যদি T20 বিশ্বকাপে ক্যাপ্টেন্সি তাকে করতেই হয় তাহলে তাকে যেন বিসিসিআই আগে থেকে জানিয়ে দেয়। এই থেকেই আপনাদের বুঝে নিতে হবে যে ভারতীয় টিমের ক্যাপ্টেন রোহিত শর্মাই হবে এবারে T20 বিশ্বকাপে। কিন্তু এখন প্রশ্ন এটাই যে বিরাট কোহলি কি খেলবে? তাহলে শুনুন, ভারতীয় ক্রিকেট বোর্ড তিন নম্বরে ঈশান কিষান, চার নম্বরে সূর্যকুমার যাদব এবং পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়াকে দেখছে। তাই এইরকম অবস্থায় বিরাট কোহলির তো জায়গা হচ্ছে না, তাই না? তবে যাই হোক, বিরাট কোহলি T20 বিশ্বকাপ খেলবে কিনা এটা বিরাট কোহলির ওপরেও অনেকটা ডিপেন্ড করছে। তবে বিসিসিআই নাকি T20 বিশ্বকাপের আগে বিরাট কোহলির সঙ্গে এই বিষয় নিয়ে পরামর্শ করবে। তার সাথে সাথে আপনাদের এও মনে রাখা প্রয়োজন যে দু হাজার বাইশ সালের T20 বিশ্বকাপের পর থেকে বিরাট কোহলি আর Rohit sharma কেউই T20 match খেলেনি। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, Rohit sharma যেই টিমে খেলবে সেই টিমে বিরাট কোহলির জায়গা হওয়া উচিত কি উচিত নয়? নিচে comment করে অবশ্যই জানাবেন।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।